এই যে দুইজন ইম্পেরিয়ালের বড় ভাইকে পেয়ে গেছি আমি। আজকে তোমাদের সাথে গেম খেলবো, দোতারা দিয়ে কোন সুর বাজে। আমাদের প্রোগ্রামটা দেখা হয়েছে আগে না?
অবশ্যই অবশ্যই দেখি।
জি জি ভাইয়া, জি।
হ্যাঁ, চলো চলো।
বকুল ফুল ভাইয়া।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
পারলাম না তো ভাইয়া।
পারলাম না, সমস্যা নাই, নিরাশ হওয়ার কারণে আমরা দুইবার মিস করা যায় আমাদের প্রোগ্রামে।
জি।
হ্যাঁ,
রাঙ্গা মাটির দেশে। গানের নাম ভুলে গেছি, মাথায় আছে। এমন যদি হতো,
চলো। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। 100 পেয়ে গেছে ভাইয়া। তাহলে নেক্সট।
আমার সোনার বাংলাদেশ।
আমার মন ভুলাই রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে। রবীন্দ্রনাথ বলছিল সহজ কথা যায় না বলা সহজ, সহজ গানের সুর সুরে আসলে সহজে বলা যায় না, ঠিক?
হ্যাঁ হ্যাঁ, একটা।
দুইটা মিস করে ফেলছো, তোমরা কয়টা দিচ্ছ? শুভেচ্ছামূলক উপহার 100 টাকা। এই যে আরো নাও নাও, দুজনে মিলে খাইও, সমস্যা নাই।
Thank you ভাইয়া।
কেমন লাগলো আমাদের সাথে গেমটা খেলে?
জি ভাইয়া, অনেক ভালো লাগছে।
আমাদের প্রোগ্রামটা দেখা হয়?
হ্যাঁ, ডেইলি দেখা হয় অনেক সময়।
এই যে দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, ঘুড়ি চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।